বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার পরে আরও গভীর হয়েছে। বাংলাদেশ থেকে সরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে এটির অবস্থান। তবে দুপুরের পর এর অভিমুখ হবে ঝাড়খণ্ডের দিকে। আজ বিকেলের পরে এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে সরে যাবে। আজ উনিশে জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে বাংলা এবং উড়িষ্যা উপকূলের সমুদ্র পর্যন্ত সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে। আজ বিকেল পর্যন্ত বাংলা এবং উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে আজ সারাদিনই মেঘলা আকাশ, সারাদিন ভোর কিন্তু টিপটিপ ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়ছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সতর্কতা রয়েছে আজকে জেলায় জেলায়। তবে জানা যাচ্ছে এই সপ্তাহ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায়। সঙ্গে থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায়। তবে বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত। এছাড়াও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম ও পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, যেখানে বৃষ্টি হতে পারে সত্তর থেকে একশো দশ মিলিমিটার। এছাড়াও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে আগামী শুক্রবার, শনিবার, রবিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তবে ফের আবারও সোমবার থেকে ভারী বৃষ্টি থাকবে নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এবং মঙ্গলবার ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে। তবে আপাতত এই কয়টা দিন বৃষ্টি চললেও শুক্র, শনি, রবি বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকবে এবং সোমবার, মঙ্গলবার কিন্তু আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে থাকছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং আগামীকাল ও পরশু এবং শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক কম থাকছে উত্তরবঙ্গে। তবে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার দার্জিলিংয়ের কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপকভাবে বাড়বে। তবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তবে উত্তরবঙ্গেও যা, দক্ষিণবঙ্গেও তাই। বৃষ্টি হওয়ার পরে কিন্তু আগামী মাঝে দুই তিন দিন গ্যাপ মারবে এবং তারপরে আবারও উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।